আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। পৃথিবীর সমস্ত মুসলমান জাতির জন্য দোয়া করি, আল্লাহ যেন পৃথিবীর সমস্ত মুসলমান ভাইদের ও বোনদের আল্লাহ হেফাজতে রাখে, শান্তিতে রাখে। পৃথিবীর প্রত্যেকটা দেশে, প্রত্যেকটা জায়গায় যারা নিজ নিজ ক্ষমতা বা শাসন করতেছে, পৃথিবীর প্রত্যেকটা শাসক, দেশের প্রত্যেকটা দেশের প্রত্যেকটা শাসকই ক্ষমতার জোরে মানে তাদের চোখ, বিবেক, বিবেক নামের যে একটা চক্ষু থাকে, অন্তর একটা চক্ষু থাকে, সাদা কালো ভালো মন্দ একটা জিনিস থাকে, সেই জিনিসটাই আর বর্তমানে নাই। তারা ক্ষমতার জোরে খারাপকে ভালো, কালোকে সাদা, এইভাবে তারা মানে নিজের মানে পাওয়ারকে টিকিয়ে রাখার জন্য তারা এই ব্যবহারটা করতেছে। তারা চিন্তা ভাবনা করে না যে ফেরাউন, নমরুদ, হামান, উতবা, সাইবা এরা প্রত্যেকেই পৃথিবীর মায়া ত্যাগ করে তাদের যাইতে হয়েছে। তারা এই কথাটা চিন্তা ভাবনা করে না, পৃথিবীতে কেউ চিরজীব না, চিরকাল কেউ টিকে থাকবো না, সবারই একদিন এই পৃথিবীর মায়া ত্যাগ করে চলে যাইতে হবে। তো তাদের তাদের যে মতামত, তারা যে শোষক, অত্যাচারী শাসক বেশি দিন টিকে না। আল্লাহ বলছে যে তোমাদের আমি তোমাদের দুনিয়ায় পাঠাইছি, আমি কোন সময় তোমাদের প্রত্যাবর্তন করব পৃথিবীর থেকে সেটা আমি ভালো জানি। তো আসলে তারা ক্ষমতা টিকে থাকার জন্যে মানুষের গুম, খুন, হানাহানি, মারামারি, কাটাকাটি, তাদের ক্ষমতা চাই। তাদের ক্ষমতাকে টিকিয়ে রাখতে হলে মানুষ মেরে, গুম করে, নারী ধর্ষণ করে তাদের টিকে থাকতে হবে। তো তারা প্রত্যেকটা মানুষই চায় যে আমি চিরজীবন পৃথিবী মায়া ছেড়ে আর চলে যাব না, চিরজীবনই আমি শাসন করতে থাকব। তো আল্লাহ তাআলা বলছে তাদের প্রত্যেক দিন একদিন আমার কাছে ফিরে আসতে হবে।
প্রত্যেকটা লোকেরই আমার কাছে ফিরে আসতে হবে। তারা এই কথাগুলো বলে মানুষের উপরে অত্যাচার করে। এমন কোনো পৃথিবীতে লোক নাই যে তারা এত বিলিয়ন বিলিয়ন ডলারের মালিক হয়েছে, অথচ মরার পরে তারা কি তিনটা টুকরো কাপড় পাইছে বাস, আর কোনো কিছুই সে নিয়ে যাইতে পারে নাই। বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, জামাত ইসলাম, যত কিছুই যত দলই থাকুক, ক্ষমতার বলে কেউ অপব্যবহার না করা সবচেয়ে ভালো, সবচেয়ে উত্তম। আর সে আল মহান আল্লাহ তাআলাকে স্মরণ করা অতি উত্তম, যার হাতে আমাদের প্রাণ। আর কি বলবো, অনেক কথা বলার ছিল, বলার ভাষা হারিয়ে ফেলছি, কিন্তু এত কথা বলা সম্ভব না। আল্লাহ সবাইকে হেদায়েতের রাস্তা দেখাক, আমিন।